পাড়া আমাদেরই সমাধানের সঞ্চালক ভাই মামুন উপস্থিত আছেন, আমার দু নম্বর ব্লকের বিডিও সাহেব, এবং উপস্থিত আছেন আমার ভাই মেহেন্দি হাসান আমার সহসভাপতি, এবং উপস্থিত আছেন এখানে প্রধান রাখি মণ্ডল, উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির সদস্য আমার বোন আনোয়ারা বিবি, এবং নন্দদা আছে এখানে, টপুদা আছে এখানে, মানে অনেকে সকলে এই যে বুথের আমাদের পাড়া আমাদের সমাধান, সেই বুথের কর্মীবিন্দু সকলে আছে, গ্রামবাসীবিন্দু, যে আজকের আমাদের পাড়া আমাদেরই সমাধান একটা ঐতিহাসিক প্রকল্প, যেটা ভারতবর্ষে কোনো রাজ্যে নেই, যেটা বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তিনি ঘোষণা করেছেন যে আমাদের পাড়া আমাদেরই সমাধান। তার মানে হচ্ছে আপনাদের আর সরকারের কাছে যেতে হবে না, সরকার সরকারের আধিকারিক দিয়ে আপনাদের নিচু স্তরে আপনাদের গ্রাম লেভেলে পৌঁছে দিচ্ছে। এখানে আমার পঞ্চায়েত সমিতির যত স্টাফ যারা আধিকারিক আছে তারা চলে এসেছেন, পঞ্চায়েতের আধিকারিক যারা আছেন তারা চলে এসেছেন। তারা এসে আপনারা আপনাদের সমস্যার কথা আপনারা বলছেন যে আপনাদের কোনো জায়গায় রাস্তার প্রয়োজন, কোনো জায়গায় ড্রেনের প্রয়োজন, কোনো জায়গায় আইসিডিএসের রান্নাঘরের প্রয়োজন, কোনো জায়গায় স্ট্রিট লাইটের প্রয়োজন। এবং দেখা যায় অনেক আমাদের যে ষোলোটি স্কিমের উপরে প্রত্যেকটা বুথে যে দশ লক্ষ করে টাকা দিয়েছে, সেই দশ লক্ষ টাকা কোন কোন স্কিমের উপরে আপনারা খরচ করতে পারবেন নির্ধারিতভাবে সরকার সেটা বেঁধেও দিয়েছে। সেটা ওই জন্য আজকের বলতে চাই যে আপনাদের কাজগুলো আপনারা এখানে এসে আপনারা আপনাদের কাজের উল্লেখযোগ্যগুলো আপনারা বলতে পারছেন, এবং আমরা এই বুথে বুথে এসে আমাদেরও খুব আনন্দ লাগছে এবং গর্ববোধ মনে হচ্ছে যে আমাদের বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মধ্যে প্রায় চুয়াত্তরটা প্রকল্প দিয়েছে। সেই সেই চুয়াত্তরটা প্রকল্প আবার এই আমাদের পাড়া আমাদের সমাধানের স্কিম শেষ হয়ে গেলে নটার থেকে এগারোটা পর্যন্ত, তারপরে আমাদের পাড়া আমাদের দুয়ারে সরকার সেটা দশম পর্ব চলছে। যখন এই দুয়ারে সরকার যখন মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছিলেন, তখন বিরোধীরা অনেক টোন টেটকারি মারছিলেন, ওরা বলছিল দুয়ারের সরকার হবে না, জমের সরকার হবে। আজকে আপনারাই বলুন, যে চুয়াত্তরটা প্রকল্প আপনাদের মধ্যে দিয়েছে, সেই দুয়ারের সরকারে সেটা বসে কিন্তু আপনারা চলে এসে আপনারা বলতে পারছেন সেটা আপনাদের বাড়িতে। যদি আপনার কোনো বৃদ্ধ বাবা থাকে, বৃদ্ধ মা থাকে, বয়স্ক ভাতার জন্য জমা দিচ্ছে। কোনো বাড়িতে প্রতিবন্ধী থাকলে প্রতিবন্ধী ভাতা জমা দেবে। কোনো বাড়িতে পঁচিশ বছর ঊর্ধ্বে হয়ে গেলে তারা লক্ষ্মীর ভাণ্ডারটা জমা দেবে। এবং দেখা যায় এখানে কৃষক বন্ধু জমা হবে, স্বাস্থ্যসাথী অ্যাড জমা হচ্ছে এখানে। এইরকম চুয়াত্তরটা প্রকল্প প্রত্যেকটা দুয়ারে নামিয়ে দিয়েছে। ওই জন্য আমরা বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একবার সবাই করজোড়ে একবার হাততালি দিয়ে তানাকে আমরা ধন্যবাদ জানাবো যে এমন একজন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পেয়েছি। সেই আমাদের নেত্রী, তিনি সব সময় ঐক্যর বার্তা দেন, যে একতার বার্তা দেন, সম্প্রীতির বার্তা দেন, দিদি সবসময় বলেন। এবং এখানে টপুদা আছে, এবং এখানে যে ঘোষালপুরে যে পুজো হয় সেই পুজো কমিটি গতকালকে আমরা চেকও তুলে দিয়েছি, যে আপনারা ভাবতে পারবেন না, এই যে যখন দুর্গা পুজোর টাকা দেয় বিরোধীরা এইটা হাইকোর্টে গেল যে টাকা দেওয়া হবে না, এবং প্রথমে বলল যে পশ্চিমবাংলায় নাকি দুর্গা পুজো হয় না, সেটাও কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করে দিয়েছেন বাংলায় দুর্গা পুজো হয় কি হয় না। এবং দেখা যায় তারা গিয়েও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তানার ঘোষণা প্রকল্প যতগুলোই আছে, বিরোধীরা যতই লাফালাফি করুক তারা একটাও বন্ধ করতে পারবে না। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটাই বলেন সেটাই করেন। একশো দিনের কাজের টাকাটা তারা আটকে দিয়েছিল। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলের আমাদের যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, তিনি কিন্তু এই দরবার করেছিলেন কলকাতার রাজপথে থেকে দিল্লি পর্যন্ত একশো দিনের কাজ আর টাকা আনার জন্য। দিল্লি ধর্ণা বসেছে, তাও যখন না দিল, বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানতে পারলেন খেটে খাওয়া মানুষ, অনেক গরিব মানুষ আছে, একশো দিনের কাজের টাকার উপরে তারা নির্ভরশীল, তাহলে এই টাকাটা তাদের টাকা পৌঁছে দিতে হবে। সঙ্গে সঙ্গে দিদি কি করলেন, সেই একশো দিনের কাজের টাকাটা প্রত্যেকের অ্যাকাউন্টে দিয়ে দিলেন। সেটা আবার কি ঘোষণা করলেন, কর্মশ্রী প্রকল্প ঘোষণা করলেন, প্রত্যেকটা জব কার্ড হোল্ডার পঞ্চাশ দিন পর্যন্ত কাজ করতে পারবে। তার সঙ্গে সঙ্গে বলি, বাংলা আবাস যোজনার যে ঘরের টাকা সেটাও আটকে রেখেছিল, সেটাও বাংলার নেত্রী ষোলো লক্ষ ঘরের টাকা কিন্তু ছেড়ে দিয়েছে। ওই জন্য আমরা বলতে চাই যে আমরা এমন একজন নেত্রীকে পেয়েছি, তিনি একতা রেখে দিয়ে, সম্প্রীতি বজায় রেখে দিয়ে আজকের প্রত্যেক মানে মানুষকে একটা ছায়ার তলায় রেখে দিয়েছেন। উনি হচ্ছেন একটা বটগাছ। বটগাছে যখন অত্যাধিক গরম হয় তখন আমরা কিন্তু একটা ছায়া খুঁজি। আমরা ওই জন্য আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা একটা ছায়ার তলায় থাকব। এই কথা বলে সবাইকে আমি সালাম নমস্কার জানিয়ে আমার ছোট্ট কথা আমি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।